Hello everyone, আমি রিক্তা চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে। ভিডিওটা বেশ অনেকদিন আগেকার, প্রায় এক মাস আগে, তেরোই সেপ্টেম্বরের ব্লগ। সেদিন ছিল বাবির বার্থডে আর বাড়িতে পুজো। আগের দিন ঠিক রাত বারোটার সময় আমরা ওকে একটা ছোট্ট সারপ্রাইজ দিয়েছিলাম। দেখো কতটা ঠিক surprise হয়ে গেছিল।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
বুনু কতটা আমাদের সারপ্রাইজ হয়ে গেছিলো সেটা ওকে দেখে তোমরা বুঝতে পারছো। আর ওকে যখন শোনা যাচ্ছে কার বার্থডে, বলছে Annie.
Happy
Birthday to you.
happy
Happy birthday to you.
কার জন্মদিন? বাবিকে খাইয়ে দাও।
Happy birthday dear.
তাও খাই, আমি নিজে খেয়ে নেবে।
happy birthday to you. আমি একা একা ভাঙা গলায় গান গাইলাম, কেউ বললো না।
নে ও একাই মুখের জন্য বনু না বনু।
বনু বনু, এই নাও, এই নাও, নাও, cake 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 নে, খেয়ে নে। ব্যাগটা ধরেই দে না।
কাটার পর সবাই মিলে ওকে দিয়ে দিলাম গিফট। গিফটগুলো ছিল বাবির, বাট অ্যানিও কিন্তু কম আনন্দ পায়নি। দেখো ও নিয়ে খেলা শুরু করে দিয়েছে, কীরকম করে নাচ দেখাচ্ছে সবাইকে।
কি ওটা কি?
এরপরে তোর দাঁত দেখা।
ই করে ই।
এর আগে আরেকটু ভালো।
খেয়ে নে।
ওই না, তোর দাঁতটা দেখ।
এবারে ই কর, ভালো করে ই কর।
আচ্ছা যা, তোদের কথাই কালকে একটা খাওয়া।
বাবা, ওদের কি গহনা। এবার আবার ই কর। ছবি তোল, একটা ছবি তোল।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সকাল না ঠিক ওই তখন বারোটা একটা বাজে। বাড়িতে ছিল নারায়ণ পুজো আর বাড়ির পুজো, তারই জোগাড় করছে মা, জেম্মা, কাকিরা। আমরাও স্নান করে টুকটাক জোগাড় করেছিলাম।
ভিডিও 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 কর।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরা দেবী বা চক্রা তদাম। ওম অপবিত্র পবিত্র বা সবাস্তঙ্গতে বা যশৎ পুনরিকাক্ষ সবাজ্য অভ্যন্তরম শুচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি মাধব দেবতা আসন প্রবেশনে বিনিয়োগাম। ওম তীর্থিস্থিতি কাল নমঃ বিভ্য নমঃ। এত গন্ধ পুষ্পে দাতাস্মি অর্ঘম শ্রী গুরুবে নমঃ। এত গন্ধ পুষ্পে ধূপং শ্রী গুরুবে নমঃ। এত গন্ধ পুষ্পে সদীপং শ্রী গুরুবে নমঃ। আসমুনিয়া মন্ন নৈবেদ্যং শ্রী গুরুবে নমঃ। পানাৎ পানীয় জলং শ্রী গুরুবে নমঃ। সচন্দন পুষ্পং ভগবত শ্রী গুরুবে নমঃ। এত গন্ধ পুষ্পে দাতাস্মি অর্ঘম। ওম ওম পিতৃভ্যায় নমঃ। এত গন্ধ পুষ্পে ওম সূর্যমণ্ডল দ্বাদশ কলায় নমঃ। এত
আবার উলু দে,
নমঃ।
উলু দে, উলু দে,
নমঃ। আত্মীয় নৈবেদ্যং ওম দ্বাদশ দেবতা নমঃ। এত গন্ধ পুষ্পে দাতাত্মপাঠ পুষ্পং ভগবত সত্যনারায়ণ নমঃ।
এখন উলু দে।
আস্মিনী আমনার্ঘম ভগবত সত্যনারায়ণ নমঃ। এদাত পানাত্মা পানীয় জলং ভগবত।
পুজো হওয়ার পর মাঝখানে অনেকটা সময় ছিল, তাই আমি একটু আলতা পরে নিলাম। পুজোর দিনে পায়ে আলতা পরতে বেশ ভালোই লাগে। তারপরে বিকেলের যে পুজো, বাড়ির পুজোর জন্য মারা আবার জোগাড় শুরু করে দিয়েছিল।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরা দেবী বা চক্ষুরা তদম। ওম অপবিত্র পবিত্র বা সবাস্তঙ্গতি বা যশৎ পুণ্ডরীকাক্ষ সবাজ্য অভ্যন্তরম সূচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। স্বামী ওম গঙ্গং সবিতং সর্বা সরসং ওম ঋদ্ধিং ভবন্তু যুগন্তাম ওম ঋদ্ধিং ভবন্তু যুগন্তাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধ
ওই যে ওই পাশে একটা আছে। এমনি একটা করে তুলসী পাতা।
দিবিবা চক্ষুরা তদম নামা অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত।
হওয়ার পর আর কোনো ভিডিও আমার করা হয়নি। তারপরের দিন মানে রবিবার দিন আমি, বাবি আর লিজা মিলে বেরিয়েছিলাম একটু বার্থডের জন্য কেনাকাটি করতে। সেখানে গিয়েও আমি ভিডিও করতে যথারীতি ভুলে গেছি। বাড়ি এসে বাবির বান্ধবীরাও সবাই চলে এসেছিলো।
এটা মেন। এখান থেকে।
আমরা সবাই মিলে সেদিন বিরিয়ানি আর চিকেন চাপ খেয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে বিকেলে ওর বার্থডের জন্যই বেলুন ফোলাচ্ছিলাম। বার্থডে গেল, আমার পাশে দাঁড়িয়ে কিছু কিছু বেলুন ফুলিয়ে দিয়েছিল।
Birthday to you, happy birthday,
Happy birthday to you, happy birthday dear Babi, happy birthday to you, birthday to you.
happy birthday. এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe করে দিও। পুজোর ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে।